নমস্কার, আমি কোয়েল। শুভ সন্ধ্যা সকলকে।
নমস্কার, আমি সৌভিক।
OngoBongo চ্যানেলের আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
Happy anniversary.
আজ সাতাশে নভেম্বর, আমাদের বিবাহ জীবনের ঠিক ছ মাস পূর্ণ হলো। আজ থেকে ঠিক ছ মাস আগে সাতাশে মে আমরা একে অপরের হাত ধরে পথ চলা শুরু করি। তাই একটি ছোট্ট উদযাপনের মাধ্যমেই দিনটিকে স্মরণীয় করে রাখার চেষ্টা করলাম।
Happy anniversary.
Happy anniversary. Zero point five.
না, জিরো পয়েন্ট ফাইভ ছ মাস, জিরো পয়েন্ট ফাইভের মানুষ বোঝে না।
হ্যাঁ, আমাদের আমার না আমাদের বিয়েটা মেনলি আমাদের বিয়ে হয়েছে মে মাসে। সবাই মানে বলেছে বৃষ্টি গরম, আমরা শীতে এত লোকে বিয়ে করছে, সেখানে আমরা কেন এনজয় করা থেকে বাদ থাকবো?
আমরা আমরা
আমরা হাফ অ্যানিভার্সারিও পালন করবো। আমরা শীতে সবাই বিয়ে করছে, তাদের অ্যানিভার্সারি শীতে পড়বে।
আমরা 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 দুটোরই মজা নিলাম, তখন বিয়ের, এখন এটা।
একদম বিয়ে করেছি, হ্যাঁ হ্যাঁ, এখন অ্যানিভার্সারিও।
Thank you. এটা সকাল সকাল এটা আমার পাওনা।
তুমি এত সুন্দর সুন্দর গান গেয়ে পোস্ট করলে, আমি তো অফিসে গিয়ে অফিসে বসে বসে আমি দেখছি রিলস পোস্ট হচ্ছে, একদম ন্যাচারাল, মানে নিজের ভয়েসে দেখে অবাক।
হুম হুম কি জ্বালা দাও, কোনো হাওয়াই নেই except your phone.
বাপরে, হ্যাপি anniversary! দারুণ ছিল, দারুণ ছিল।
Happy anniversary to us, happy anniversary to us, happy anniversary to us, happy anniversary to us.
দুজনেই আমরা celebrate করছি, দারুণ।
আজ এই আনন্দের সাথে সাথে আবার মনটিও খুব খারাপ আমার, কারণ আজকেই আমার এক ছোটোবেলাকার স্কুলের বন্ধুর অতি প্রিয় বন্ধুর বিয়ে। বিভিন্ন ব্যক্তিগত এবং দূরত্বের কারণে তার বিয়েতে আর উপস্থিত হতে পারিনি, কিন্তু বন্ধুদের এবং আমার পরিবারের সদস্যের সহযোগিতায় তাকে কনের সাজে ভিডিও কলে দেখতে পেয়ে মনটা একেবারে খুশি হয়ে গেছে। তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এই কামনাই করি।
দেখি গিয়ে কতদূর কি রেডি হলো।
রেডি?
বাহ, দারুণ সেজেছো তো।
হ্যাঁ, আমাদের সিক্স মান্থ অ্যানিভার্সারি বলে কথা, মেন অ্যানিভার্সারি তো আরও, এটা তো জাস্ট ক্যাজুয়াল একটা না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হুম
সবাই সবাই আনন্দর মাঝখানে আমরাও কিছু একটু এনজয় করব।
হুম আমি ব্ল্যাক পরেছি, তুমি হোয়াইট, তুমি তোমারটাও দেখাও একটু দর্শকদের।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন আজকে আমাদের।
হুম, তোমাকে না দেখলে বুঝবেই করে।
দারুণ লাগছে কিন্তু তোমাকে।
Thank you. পালিয়ে যাচ্ছ কেন? এ বাবা, তোমাকে দেখাবো না যে তোমাকে কেমন লাগছে?
কই পালালাম? হ্যাঁ, আমি এখন পুরো সেজে রেডি একদম ব্ল্যাক।
দারুণ লাগছে, দারুণ লাগছে।
দারুণ তো লাগতেই হবে, তোমার পাশে দাঁড়ানোর জন্য দারুণ লাগতে হবে না?
ও বাবা, তুমি এমনি দারুণ, আমাকে তো সাজতে হচ্ছে।
না, স্পেশাল, আজকে স্পেশাল ডে একটা, সেই জন্যই এই যাবো এখানেতে, চলো গিয়ে ভালোই ডিনার করা যাবে।
হ্যাঁ সেই, হ্যাঁ এবারে দেরিও হয়ে যাচ্ছে, বেরোনো যাক, নয়তো দেখ নয়তো দেখবো যে যেতে যেতে সব রেস্টুরেন্ট বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, কাছেই আছে এখান থেকে, অসুবিধা নেই। হ্যাঁ, সেই আমাদের খাওয়ালো না এসে দিয়ে, তারপরে তো আমাদের সেদ্ধ ভাত খাওয়াবে, আলু ভাতে ভাত, পোস্ত দিয়ে আলু ভাতে ভাত।
সেদ্ধ ভাত শুধু শুধু সাজাই হবে দিয়ে তারপরে, হ্যাঁ শুধু সাজাই হবে দিয়ে তারপরে গিয়ে পরে ফাঁকা রেস্টুরেন্ট বন্ধ।
হ্যাঁ
চলো বেরোনো যাক।
হ্যাঁ হ্যাঁ।
হুম,
এই যে আমরা যাব এখন এইখানেতে, এই রেস্টুরেন্টে
পথ চলতে চলতে অনুভব করি একে অপরের উপস্থিতি আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। যত সময় পেরোচ্ছে আমার জীবনে সমস্ত স্বপ্ন যেন বাস্তবে পরিণত হচ্ছে।
চলে এসেছি আমরা। হুম, চলো ভেতরে যাওয়া যাক।
বিয়ে বাড়ি আছে,
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
এই যে এটা রিসেপশন।
তাকাও এদিকে, অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর এখানে।
হ্যাঁ আমরা একটা কর্নার সিটি পেয়েছি, ভালো বেশ সিটটা। This is not our look out.
Okay, মুখে কি খুশি না, খাবার ভালো খাবার বেলা আমরা হেভি খুশি।
হ্যাঁ
কিন্তু কি দিয়ে স্টার্ট হবে?
হ্যাঁ,
কাবাব।
কাবাব দিয়ে একটু স্টার্টার দেখি। স্টার্টারে কাবাব খেতে একটু ইচ্ছা করছে, একটু না অনেকটা।
হুম,
ঠিক আছে, একদম মাস্ট টাইম নিয়ে এসেছি, অনেক ভালোভাবে খাবো।
মেন এটার অ্যাডভান্টেজ হচ্ছে একদম কাছেই আমাদের।
হ্যাঁ কাছে মানে একদম দশ পা এগিয়ে।
হ্যাঁ, রেডি হলাম, নিচে চলে এলাম।
হ্যাঁ
এই রেস্তোরাঁর পরিবেশেই যেন এক অদ্ভুত শান্তি বিরাজ করছে, যা প্রতিটি মুহূর্তকেই আলাদা করে তোলে। এই রেস্তোরাঁর প্রতিটি কোণ দেখলেই যেন মনে হয় এক একটি কোণ যেন এক একটি গল্প বলছে, আর এই স্নিগ্ধতাই যেন আমাদের মনকেও বিশ্রাম দিচ্ছে।
দারুণ খেতে।
কেমন লাগছে?
অসাম, সিরিয়াসলি এর আগেও খেয়েছি, এটা দারুণ বানিয়েছে।
অনেক ঠান্ডা,
ট্রাই করো। হ্যাঁ, একটু তো ঠান্ডা আছে, ট্রাই করো।
প্রচুর ঠান্ডা।
কেমন খেতে? হুম, না সত্যি দারুণ আছে।
একদম পারফেক্ট, মানে মিক্সচার। আমাদের মুরগ শিক কাবাব খেয়ে ফিডব্যাক দাও।
নিশ্চয়ই। সস দেয় না?
এটা দেয়নি। কেমন?
দাঁড়াও ভাই,
আচ্ছা, এখনো স্বাদ নিচ্ছ।
হেভি।
ওকে,
না আমি সবই ভালো বলছি, সবাই ভাববে হয়তো যে এমনি র্যান্ডাম, তা নয় কিন্তু।
অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে, হেভি।
হুম।
এবারে তাহলে আমিও খাবো, চলো খাওয়া যাক। আমাদের খাবার চলে এসছে। আমরা প্রথমে মিক্সড ফ্রাইড রাইস অর্ডার দিয়েছিলাম, মিক্সড ফ্রাইড রাইস অর্ডার দিয়েছিলাম, বাট সেটা পাইনি। তো এটা সি ফুডের বললো, মানে সি ফিশ যেগুলো, হ্যাঁ, তো সেইটারই স্পেসিফিক পাওয়া যাবে।
প্রন প্রন প্রন।
তো আমরা কি অর্ডার দিলাম, প্রন ফ্রাইড রাইস, ঠিক আছে? এটা প্রন ফ্রাইড রাইস। আর আমরা রেগুলার যে চিকেনের গ্রেভি খাই সেটা নয়, এটা হচ্ছে মুরগ কালিমিরি। জানি না কতটা কালো মনে হচ্ছে, দেখা যাক টেস্ট করে কীরকম। একটু টেস্ট করে বলো দেখি কীরকম খেতে।
এটাই ফার্স্টে একটু রাইস আছে, একটু গোলমরিচের এফেক্ট আছে,
হুম, ওই জন্য ও বললো না যে কালো মরিচ। খেতে টেস্ট কেমন?
ডিফারেন্ট পুরো একদম। মানে যেমন ধরুন আমরা চিকেন খেয়ে
পাঁচে কত দেবে রেটিং?
সাড়ে তিন চার,
আচ্ছা ওকে, চলো আমরা,
একটু একটু অন্য অন্য টাইপের, তো ওই জন্য জিনিসটা একটুখানি প্রথম টেস্টটা একটু অন্যরকম লাগবে, কারণ একরকম খেয়ে অভ্যস্ত।
হ্যাঁ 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 ওই জন্যই আমরা এটা একটু ট্রাই করলাম, কারণ জেনারেলি ওই সব ওই মুরগ সেই হান্ডি কড়াই এগুলোই খাওয়া হয়, তো গতানুগতিক থেকে সরে এটা একটু দেখলাম যে কীরকম।
হ্যাঁ।
ভিডিওটিতে কতটা পরিস্ফুট করতে পারলাম জানি না, তবে আমাদের কাছে কাটানো এক এক সেকেন্ড যেন এক এক যুগের সমান। ভগবানের কাছে প্রার্থনা করব আমরা যেন এভাবেই সারা জীবন একে অপরের পাশে থেকে একে অপরকে শ্রদ্ধা জানাতে পারি। এই বিশেষ দিনে বড়দেরকে জানাই প্রণাম এবং ছোটদেরকে জানাই ভালোবাসা। আশা করি ভ্লগটি আপনাদের ভালো লাগবে। দেখা হবে পরের একটি ভ্লগে। সকলে ভালো থাকবেন।